অল্প কাপড় দিয়ে স্টাইলিশ বাচ্চাদের একটি জামা কাটিং ও সেলাই করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে কাজটা সম্পূর্ণ শিখিয়ে দিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে স্টাইলিশ এই জামাটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। কিভাবে আপনারা এই জামাটি কাটিং করবেন এবং সেলাই করবেন সম্পূর্ণ কাজটা শিখিয়ে দিব এই ভিডিওতে। এখানে আমি মাত্র দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি দুই হাত বহরের। তো দেখেন প্রথমে আমরা কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে দিব, এরপরে আমরা কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে দিব। দেখেন এই কাপড়টাকে আমরা চারি পাটে ভাঁজ করে দিয়েছি। এবার এখানে আমরা কেটে সমান করে দিব, কারণ এখানে বেঁকা তারা কাপড় থাকতে পারে। তো এখান থেকে আমাদের প্রথমে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে লম্বা। দেখেন আমি সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিলাম। এবার এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে দিলাম। এই কাপড়টার মাপে আমাদের আরও একটা কাপড় কাটিং করে নিতে হবে। দেখেন আমরা টোটালে দুইটা কাপড় কাটিং করে নিয়েছি। একটা কাপড়ের উপরে আমরা একটা কাপড় এইভাবে বিছিয়ে দিব। দেখেন একটা কাপড়ের উপরে একটা কাপড় এইভাবে বিছিয়ে দিয়েছি। তো কাপড়টা লম্বা হলো সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের বহর হলো তেত্রিশ ইঞ্চি পরিমাণ। তো একটা কাপড়ের উপরে একটা কাপড় বসানো অবস্থা থাকবে। এরপর কাপড়টাকে আমরা ডাবল পাটে ভাঁজ করে দিব। কাপড়ের খোলা অংশটা আমি আমরা সামনের দিকে রাখবো। এরপর পাশের দিকে আড়াই ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে লম্বা আড়াই ইঞ্চি পরিমাণ এইভাবে আমরা দাগ দিব। এবার এই দাগের মধ্যে দিয়ে আমরা এইভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাপড়টাকে কাটিং করে নিব। দেখেন আমরা একদম সহজেই আপনাদেরকে এই জামাটা তৈরি করে দেখাবো। এখানে যেহেতু একটা কাপড়ের উপরে একটা কাপড় বসানো থাকবে, কাপড়টাকে পুনরায় আবারও ডাবল পাটে ভাঁজ করে দিতে হবে। তো দেখেন আমাদের যেই দিকে আটকানো পাশ আছে এদিকে উপর থেকে নিচের দিকে দেড় ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এই মাথা থেকে এই কোনার দিকে আমরা শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাপড়টা কাটিং করে দিব। দেখেন আমরা কাপড়টাকে কাটিং করে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে কাপড়টাকে কাটিং করে দিবেন এবং সমান মাঝখানে একটা টিকিন বসায় দিবেন। তো এবার আমাদেরকে যেটা করতে হবে একটু ভালো করে দেখেন, তাহলে আপনি সহজেই কাজটা শিখে নিতে পারবেন। দেড় গজ কাপড় থেকে অবশিষ্ট যে কাপড়টা ছিল এই কাপড়টা নিতে হবে। তো এই কাপড়টা কিন্তু এখানে ডাবল পার্টে ভাঁজ করা আছে। তো প্রথমে আমাদের পাশের দিকে দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে এবং লম্বা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। তো দাগ দিয়ে ভিতর থেকে আমাদের এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন একটু ভালো করে দেখেন, তাহলে আপনি সহজেই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি পাশের দিকে দশ ইঞ্চি পরিমাণ এবং লম্বা দশ ইঞ্চি পরিমাণ এইভাবে কিন্তু দুইটা কাপড় কেটে নিয়েছি। এবার একটা কাপড়ের উপরে একটা কাপড় এইভাবে রাখা থাকবো। এই কাপড়টাকে আমাদের চারি পাটে ভাঁজ করে দিতে হবে। এরপর একটি আলফিন দিয়ে আমরা আটকিয়ে দিব। এরপর এই কোণা থেকে আমাদের সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দুই ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিব। দাগটাকে আমরা এইভাবে রাউন্ড করে দিব।
এবার এই দাগ থেকে আমাদের তিন ইঞ্চি পরিমাণ বাড়তি আরও একটা দাগ দিতে হবে। দেখেন এই দাগ থেকে আমাদের তিন ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা এইভাবে দিয়ে এবার এই দাগটাকে আমরা এইভাবে রাউন্ড করে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাটিং করে দিব। এটা হচ্ছে আমাদের গলার পাট। কত বছর বাচ্চার জন্য এই জামাটি তৈরি করব বলবো আজকের এই ভিডিওতে। আপনি এই জামাটি কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছেন আমাকে শুধুমাত্র একটি কমেন্ট করবেন, তাহলে আমি কোনটার মাপ কিভাবে নেবেন এ টু জেড বুঝিয়ে দিব। একটার উপরে একটা এইভাবে রেখে যে কোনো এক জায়গা দিয়ে আমরা কেটে দিব। তো আমরা চলে আসলাম মেশিনে, আপনাদেরকে সহজেই সেলাই করে দেখাবো। দেখেন আমরা প্রথমে এক মাথা সেলাই করে আটকে দিয়েছি। এরপরে ভিতরের যে রাউন্ড থাকবে এই রাউন্ড আমরা সেলাই করে দিব। দেখেন আমরা ভিতরে রাউন্ড এখান থেকে সেলাই করে দিয়েছি, অন্য পাশে আমরা এই সাইডে একটা সেলাই করে দিব। শুধু একটা মাথা আমরা খোলা রাখবো। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো দেখেন যেই মাথাটা আমি আটকাই দিয়েছি এই মাথা থেকে একটি স্ক্রু ড্রাইভার সাহায্যে এটাকে আমরা এই এইটার মানে যেটা ফাড়া অংশ এটার মধ্যে দিয়ে বাঁ দিকে নিয়ে আসবো এবং উল্টো সাইডটা বাহে মানে উল্টো সাইডটা আমরা ভিতরে নিয়ে যাব। তো দেখেন আমরা নিয়ে আসছি। এরপরে আমাদের নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে দিতে হবে। এই মাথার কাপড় আমরা ভালো করে ভিতরে ঢুকিয়ে দিব। একটু ভালো করে দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। ভিতরে ঢুকিয়ে দিলাম। এরপর একেবারে কানি দিয়ে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে একটার উপর একটা এইভাবে রেখে। দেখেন আমরা চাপ সেলাইটা দেওয়ার পর আমরা ভিতরে দিয়া একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিব। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই সাইডেও কিন্তু আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা জামার এই যে গলাটা তৈরি করে নিলাম। এরপরে আমরা অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড়টাকে এরকম ডাবল পার্টে ভাঁজ করে এরকম আমরা অরূপ কাপড় নিব, মানে আড়া কাপড় যেটাকে বলা হয় আড়া কাপড় নিব। তো এক দেশে বলে আড়া কাপড়, অন্য দেশে বলে অরূপ কাপড়, তো আপনারা যেটা মনে করেন। তারপর আমরা যেই দিকে এই যে রাউন্ড করেছি এই দিকে কিন্তু আমরা এই অরূপ কাপড় বা আড়া কাপড়টা বসাই দিয়ে বাঁ দিক থেকে বসাইতে হবে মূলত। এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিতে হবে। এরপরে ভিতরে কাপড়টা এইভাবে কেটে দিবেন। এরপর এটাকে উল্টো দিকে নিয়ে আসবেন। উল্টো দিকে নিয়ে আসার পর এই কাপড়টাকে ভাঁজ করে আরেকটা সেলাই করবেন। এরপর এই কাপড়টাকে উল্টো দিকে নিয়ে আসার পর পুনরায় ডাবল পার্টে ভাঁজ করে একটা সেলাই করে দিবেন। তো আমি এই পাশে যেইভাবে কাপড়টাকে বসায় নিয়েছি এই পাশেও আমাদের একই সিস্টেমে এই কাপড়টাকে বসায় নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি এখান থেকে কিন্তু এই পাশেও লাগাই দিব একই সিস্টেমে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন এই জামায় এই ফাইভ ইনটা কিভাবে বসাইতে হয়। এটা কিন্তু আরমুলির ফাইভ ইন, আমি সহজেই আপনাদেরকে বসিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি এই জামাটি আপনি সহজেই তৈরি করে নিতে পারবেন একদম কম কাপড় দিয়ে। তো দেখেন এক পাশে কিন্তু আমরা দুইটা থাকবে, দুই পাশে কিন্তু আমরা এই ওরূপ কাপড় বা আড়া কাপড় লাগিয়ে দিব। তো যেহেতু আমাদের দুইটা পার্ট, দোনোটা পার্টে আমাদের একই নিয়মে সেলাই করতে হবে। আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে এই ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখেন আমি এইভাবে সেলাই করে দিয়েছি। এরপর উল্টো দিকে আসার পর এই কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে আমরা উল্টো দিকে সেলাই করে দিব। তো একই নিয়মে আমাদের এই পাশেও এই কাপড়টা বসায় দিতে হবে। এই কাপড়টা বসায় দিয়ে এখান থেকে আমাদের সেলাই করে দিতে হবে। ভিতরে আমাদের কেটে কেটে দিতে হবে। এরপর এই কাপড়টার উপরে সাপ সেলাই বসায় দিতে হবে। এরপর এই কাপড়টাকে ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। এই কাপড়টা উল্টো দিকে আনার পর আমাদের আবারও একটা সেলাই করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখন আমাদেরকে যেটা করতে হবে একটু ভালো করে দেখেন। আমরা প্রথমে এক মাথা থেকে অর্ধেকে যেই টিকিন দিয়েছি এই অর্ধেক পর্যন্ত কুচি দিব। এই কুচিটা কিন্তু আমরা সামনের দিকে দিব। এবার আমরা যেই কুচিটা দিব এই কুচিটা কিন্তু আমাদের ওই দিকে ফিরিয়ে দিতে হবে। এই জামাটার ডিজাইন একদম নতুন একটি ডিজাইন, আগে কেউ কখনো এরকম ভিডিও আপলোড করেনি, একমাত্র আমি ছাড়া। তো দেখেন আপনি চাইলে একদম অল্প কাপড় দিয়ে আপনার বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন। এখন কিন্তু গরমকাল চলে আসছে, আপনি চাইলে আপনার বাচ্চার জন্য এই জামাটি তৈরি করতে পারেন। একই নিয়মে আমাদের এই পাশেও সুন্দর করে কুচিটা দিয়ে দিতে হবে। দেখেন আমি প্রথমে কুচিটা সামনের দিকে দিব, এরপর সমান মাঝখানে যেই টিকিন আছে এই টিকিন বরাবর আসার পরে আমরা এই কুচিগুলো আবার সামনের দিকে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি সুন্দর করে এখানে কুচিটা দিয়ে দিলাম। তো দোনো পাড়ে আমাদের এরকম কুচি দিতে হবে। একটার সাথে একটা মাপ দিয়ে দেখব যে আমাদের দোনোটা সমান আছে কিনা। তো আমাদের দোনোটা সমান আছে। এরপর আমরা যে গলার কাপড়টা এটার সাথে মিলাবো, দেখবো যে অ্যাকুরেট আছে কিনা। দেখেন আমাদের এটা কিন্তু অ্যাকুরেট আছে। তো আপনাদেরটাও আপনারা এরকম অ্যাকুরেট করে নেবেন। এখন আমি এটা সেলাই করে দেখাবো। যে কোনো এক পাশে প্রথমে আমরা কুচির কাপড়টা নিচে রাখবো এবং গলার যে কাপড়টা মানে গলা গোল করে যে কাপড়টা তৈরি করছি এই কাপড়টা আমরা উপরে রেখে আমরা এখান থেকে এই কুচিটার উপরে এভাবে বসায় দিয়ে একটা সেলাই করে দিব। আশা করি আমার ভিডিও দেখার পর আপনি সহজেই এই জামাটা তৈরি করে নিতে পারবেন, কারণ আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখাই। তো যেখানে আমি ফাড়া দিয়েছি এই ফাড়াটা কিন্তু জামার পিছনে থাকবে, এর জন্য আমরা প্রথমে একটু সেলাই করে ভালো করে আটকে দিব। এরপর আমরা এই পাশে কুচিটা নিচে রাখবো, নিচে রেখে আমরা এখান থেকে এই পাশটাও সুন্দর করে এই কুচির কাপড়ের উপরে উঠাই দিয়া সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন সহজেই কিভাবে এই জামাটা তৈরি করবেন, আপনাদেরকে শিখিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, দেখেন আমরা কিন্তু দোনো পাশটা লাগাই দিয়েছি। এবার এই জামাটার সাইড আমি সেলাই করে দিব আমি আমার মাপ অনুযায়ী। এই জামাটা আমি এক থেকে দেড় বছর বাচ্চার জন্য তৈরি করলাম। আপনারা সত্যি করে বলবেন এই জামাটি আপনারা কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চান। তো আমি এই জামাটা যাদের জন্য তৈরি করেছি তারা কিন্তু চাইলে দুই বছর বাচ্চার জন্য পরতে পারবে, কারণ আমি একটু বড় করে বানাইছি। তো আপনি আমাকে শুধু একটু কমেন্ট করবেন যে ভাইয়া আমি এত বছর বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে চাই। আমি আপনার কমেন্ট পেলে সাথে সাথে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কিভাবে নেবেন।
দেখেন আমি জামাটার নিচে একদম চিকন করে ভাঁজ করে একটা সেলাই করে দিলাম, যেটা আপনারাও করে দিবেন। দেখেন আমি একদম চিকন করে ভাঁজ করে সেলাই করে দিয়েছি, আপনারাও এইভাবে সেলাই করে দিবেন। তো দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার জামার পিছনের গলায় যে ফাড়া আছে এই ফাড়াটায় কিন্তু আমরা একটা হুক লাগাবো। দেখেন আমি কিন্তু এখানে হুক দিয়ে সুন্দর করে একটি সুই দিয়ে ভালো করে লাগাই দিলাম, আপনারা অবশ্যই এইভাবে লাগাই দিবেন। তো আজকের ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখেন। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন আমি রিকোয়েস্ট করবো না ফেসবুক পেজ ফলো করার জন্য। ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় শিখিয়েছি, সহজভাবে দেখিয়েছি কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আর যারা আমাকে কমেন্ট করবে তাদের জন্য আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম।